রুমের থেকে দেখো বেরিয়ে পড়লাম সাজুগুজু করে। দেখো খুব কত সুন্দর একটা কালারের শাড়ি পরে নিয়েছি, জানি না তোমাদের কেমন লাগছে। আমার তো শাড়িটা খুবই পছন্দের আর ব্লাউজটাও। তো যাই হোক দেখো আমি রুমের থেকে বেরিয়ে পড়েছি। তো খুব সুন্দর মজাদার ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আর তোমরা যদি সন্তোষী মাতাকে, মা দুর্গাকে ভালোবেসে থাকো, অবশ্যই এই ভিডিওটা তোমরা মিস করবে না, তোমরা অবশ্যই দেখবে। আর মানে অন্য জায়গায় ভিন্ন রাজ্যে আর কি কী রকমভাবে পুজো আর্চা হয়ে থাকে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেমনটা আমরা হিন্দি সিনেমায় বা সিরিয়ালে দেখে থাকি ঠিক সেমনভাবেই এখানে পুজো অর্চনা হয়ে থাকে। আমার তো ভীষণ ভালো লাগে, তো তোমাদের সাথেও শেয়ার করেছি, তোমরা তাই মিস করো না, কিন্তু অবশ্যই দেখতে থাকো। যদি তোমরা ভিডিওটা মিস করো তাহলে কিন্তু মানে কি বলবো, যদি না দেখো পুরোটা তোমরা খুব মানে মিস করবে। তো আমি চলে যাচ্ছি মন্দিরে। দেখো পাহাড়ের উপরে অনেক উঁচুতে মন্দিরটা। তো এই যে আমি চলে যাচ্ছি, আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি। আর চারদিকটাও দেখাচ্ছি তোমাকে। আর দেখো নিচে স্কুটিটা রাখা হলো, মানে রুম থেকে বেরিয়ে দেখতেই পারছিলে কতগুলো সিঁড়ি ভেঙে উপরে উঠলাম, তারপর একটুখানি স্কুটি দিয়ে আসলাম, আবার সিঁড়ি বেয়ে উপরে উঠছি। আর আমার মেয়েকে ওর পাপা করে নিয়ে নিয়েছে। এই যে এসেই দেখছি হোম যজ্ঞ শুরু হয়ে গেছে, তো সবাই বসে পড়েছে। আমার আসতে একটু লেট হলো, কারণ ওর পাপা একটু লেট করে গিয়েছিল, এখানে মন্দিরেই কাজ করছিল। তো আমাদের ইউনিটের তরফ থেকে পুজোটা হচ্ছে। নবমীর দিন হয়েছিল, রামনবমীতে, মানে এখানে দুর্গা মাকে পুজো মানে নবমী পুজো উপলক্ষে। তো ওই যে এরপরে গিয়ে আমরাও চটপট করে বসে পড়লাম হোমে, আমরা দুজন মিলে। এমনটা কিন্তু আমাদের ওখানে মানে হয়নি, আমি এরকম হোম দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। জানি না তোমরা কে কে দেখেছো, তো আমাদের ওখানটা একটু অন্যরকমভাবেই হয়। তো যাই হোক, আমি কিন্তু প্রথমেই দেখছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেউ কিছু মনে করো না, যেটা সত্যি সেটাই বললাম। আমার ভীষণ ভালো লাগলো। তো আমরা পুজোতে বসে পড়লাম, এখান থেকে এখন উঠে পড়ছি। দেখো এরপর এক এক করে সবাই বস বসছে আর কি। যাদের যাদের হাজব্যান্ড ওয়াইফ আছে তারা কিন্তু জোড়ায় জোড়ায় মানে হাজব্যান্ড ওয়াইফ মিলেই বসছে এখানে। আর যাদের যারা হাজব্যান্ডরা একা আছে তো তারা কি করবে, তারা একা একাই বসছে। আর যাদের ওয়াইফ আছে তারা ওয়াইফকে নিয়েই বসছে কিন্তু। এটাই এখানকার রুলস আর কি, দেখি আমি সমস্ত পুজো পার্বণে। এরপর দেখো এদিকে খুব আরও হোম যজ্ঞ হচ্ছে, হাওয়ান বলে হাবন বলে এটাকে ওরা। তো সবাই মিলে দেখো দাঁড়িয়ে আছে। আর এদিকে কন্যা পুজো হচ্ছিল একটু পরপর। আমার মেয়ে দেখো একটু পরপর গিফট নিয়ে আসছে। এদিকে কীর্তন শুরু হয়ে গিয়েছে, সবাই মিলে কীর্তন করছে একসাথে। আমাদের কোয়ার্টারের সব ফৌজি দিদি ভাইরা, তো আমাদের ফৌজিদের তরফ থেকেই কিন্তু এই পুজোটা করে থাকে, ইউনিটের তরফ থেকে। তাই আমার হাজব্যান্ডও তো সবাই মিলে তিন চার দিন ধরে প্রচুরভাবে খাটনি হচ্ছিলো, কারণ এই মন্দির সাজানো গোছানো, তার মধ্যে আজকে খাওয়া দাওয়া আছে, প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট আর কি, অনেক লোক, প্রায় হাজার লোকের উপর আজকে এখানে ভান্ডারা বলে এটাকে, খাওয়াকে আমরা আমরা যেরকম আর কি প্রসাদ বলে থাকি, তো এখানে ভান্ডারা বলে। তো এই যে হোমযজ্ঞ প্রায় শেষের দিকে, এরপর আরতি হবে, কীর্তনও হয়ে গেল। এদিকে এখন এই যে এটা আমাদের এখানে কমান্ডেন্ট অফিসার আর তার ওয়াইফ, এই কমান্ডেন্ট অফিসারের ওয়াইফ আর দুজন মিলে এখানে শেষ করলো পুজোটা। বা এখন ভিতরে চলে যাচ্ছে সবাই মিলে, এখন আরতি করবে। তো দেখতেই কত ভিড় হয়ে গিয়েছে। এরপর আমরাও চলে যাবো। আমরাও আমার বরমশাই আর আমি দুজন মিলে সবাই করে নিয়েছি, আমরাই প্রায় লাস্টের দিকে আছি। তো আমার বরমশাই ওদিকে একটু ব্যস্ত ছিল, দেখে নিয়ে আসলাম। তো আমরা দুজন মিলে এখন আরতি করবো আর কি। সবাই এখানে বর বউ মিলেই যায় দেখছি, তো আমরা আর আমি আর একা যাবো কেন, তো দুজন মিলে এখন আমরা আরতি করছি। এই নিয়মগুলো এখানে আমি ফার্স্ট টাইম করলাম আর কি একসাথে, বাড়িতে তো কোনোদিন করিনি, তাই আর কি খুব ভালো লাগছে একসাথে পুজো করতে। তো এরপর হয়ে গেলো আমাদেরও পুজো করা। এরপর কন্যা পুজো শুরু হয়ে যাবে। তো কন্যা পুজো আমি প্রথম দেখছি, কিন্তু এটাও আমি আমি আগে কখনো দেখিনি, মানে যার যেটা দেখিনি সেটা আমি কেন মিথ্যে বলতে যাবো, ফার্স্ট টাইম দেখছি। তো আমার এক্সপিরিয়েন্সটা খুবই মানে অন্যরকম, কি বলবো তোমাদের, খুবই ভালো লাগছিলো। আমি তো প্রচুর প্রচুর এক্সাইটেড। তো আমার মেয়েকেও, মেয়েরও ফার্স্ট কন্যা পুজো হচ্ছে আর কি। তো আমার মেয়েও বসে পড়েছে, ও কিন্তু খায় না এখানে, সে একা একা আর কি, তাও বসে পড়েছে। দেখো কত বাচ্চাদের সাথে কত খুশি, দেখো সুন্দর করে পুজো হচ্ছে, মানে সব মেয়েদেরকে বসিয়ে নিয়ে দিয়েছে আর কি। তো এখানে একটা ছেলে বাচ্চা বারবার বসে পড়ছিল, তো ওকে বারবার সবাই তুলে দিচ্ছিলো, তাও বারবার বসে পড়ছে। এই যে পা ধুয়ে দিচ্ছে, তারপর হচ্ছে প্রণাম করছে খুব সুন্দর করে। আমার মেয়ে তো দেখেই আছে। তো সকালবেলা আরও অনেক জায়গায় ইনভাইট ছিল, তো ঘুম থেকে উঠেনি, তার জন্য যেতে পারেনি আমার মেয়ে। তো এখানেই আর কি অ্যাটেন্ড করলো। যাই হোক, তো খুব ভালো লাগছে। দেখো তোমাদের কেমন লাগছে জানি না। এই দেখো সবাইকে রুমাল দিচ্ছে, ও যে কি সুন্দর চূর্ণি দিচ্ছে। তারপরে এইখানে এই যে গিফটও পেয়েছে, কিন্তু অনেক টাকা পেয়েছে। এই যে ও কমান্ডের অফিসার সবাইকে এখানে টাকা দিচ্ছে। আমার মেয়ে প্রথমে ভাবলো নেবে কিনা, পরে নিয়ে আবার আমাকে দিয়ে দিল। তো ওর অনেক টাকাও হয়েছিল। তো যাই হোক, সমস্ত মিলে খুবই ভালো লাগলো আমার পাহাড়ের উপরে মন্দিরে পুজো। এরপর আমরাও ভান্ডারার প্রসাদ নিতে চলে গেলাম, বসে পড়েছি এখানে। তো ওখানে লুচি ছিল, তারপর ছোলা ছিল, তারপর হচ্ছে একটা রাইস ছিল আর কি, স্যালাড ছিল। তো খাওয়া দাওয়া করে চলে এলাম মন্দিরে। মন্দিরে যে মাকে প্রণাম করছি, এখন চলে যাবো আর কি বাড়ি যাওয়ার পালা, কোয়ার্টারে চলে যাবো। তো অনেকক্ষণ হলো, প্রায় এগারোটার দিকে এসেছিলাম, প্রায় আড়াইটা বেজে গিয়েছে। তো এখন বাড়ি যেতেই হবে কোয়ার্টারে। আমার বরমশাই তো দেরিতে যাবে, কারণ সমস্ত ক্লোজ করে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে তারপর শেষ করে ওরা সবাই যাবে। তো এই যে এখন বেরিয়ে পড়ছি। আর দেখো মন্দিরের ওখান থেকে পাহাড়টা কত সুন্দর লাগছে, তো পেছনটা দেখতেই পারছো তুমি, তোমরা সবাই। তো যাই হোক, এখন চলে যাবো। তো তার আগে একটা ভিডিও করে নিচ্ছি। আমি একটু একটু ভাবলাম যে এত সুন্দর পাহাড়টা, রৌদ্রটাও কত সুন্দর মিষ্টি, তো একটুখানি ভিডিও করে নিই। তাই দেখো না হাত নাড়িয়ে নাড়িয়ে ভিডিও করছিলাম। এরপর সবাই মিলে বলছি যে চলো চলো চলে যাই। এই যে চলে আসছি, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ছি। যে কতগুলো সিঁড়ি নামতে হবে, তো নামার সময় আমার মেয়ে খুবই মজা পায়। এই যে রুমের সামনে চলে এলাম, কেমন লাগলো?